শুকরান। সবাই বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ আজকে বিয়ে হচ্ছে, আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ পাকের অনেক বড় একটা আশীর্বাদ।
মাত্র এক বছরের পরিচয়, সেই পরিচয়ে মনে হয় অনেক আগের থেকে সে।
আমার পাওয়ারটা হচ্ছে ফার্স্টে দিয়েছে তাইব ভাই।
কবলিয়াতান হাসানাতান বালাতান যাওজাতান।
দুলা ভাই বলছে যেমনে পারে আমি অ্যাম্বুলেন্স দিয়ে হইলাম ওরে নিয়ে এসে বিয়ে দিব।
আসলে রাসেল ভাইকে খুব ভালোবাসি নিজের ভাইয়ের মতন। আরেকদিকে বর্ষা আপু হচ্ছে বাংলাদেশে একজন খুব আমার খুব পছন্দের একজন মানুষ, যিনি কিনা মানুষের দৃষ্টিভঙ্গি বদলে দিয়েছে, নারীদের বিশেষ করে, যে একটা মানুষের জীবনে একটা অ্যাক্সিডেন্ট এত বড় হওয়ার পরেও সেই মানুষটা জীবনকে এভাবে তুলে ধরতে পারে, এভাবে অলংকার নিজেকে অলংকারে সাজিয়ে দিতে পারে। তো সেটা হচ্ছে বর্ষা আপু আমার কাছে একটা উদাহরণ। তো দুইটা ভালো লাগা মানুষ যখন একত্রিত হতে চেয়েছে, ওনারা একটু পিছাচ্ছিল। তো আমি চিন্তা করলাম নিজে যদি নিজের বাসায় এই উদ্যোগটা না নেই, আপনারা দেখেছেন ফ্যামিলিগতভাবে নিজ হাতে রান্না করেছি আমরা, রান্না করে ছোটোখাটো পরিসরে পরবর্তীতে রিসিপশন হয়তো তারা করবে, তাদের প্ল্যানিং। তো আমার বাসায় আমি দুটো কপুত কপুতিকে, আমার পছন্দের মানুষ দুটিকে একত্রিত করার চেষ্টা করেছি। তো আশা করব যে তাদের পরবর্তী জীবন সুখের হবে।
তুমি এত খালি বর্ষা বর্ষা করতেছো কাহিনী কি? আমি তো ওরা চিনি, বলো তো কি ঘটনাটা কি? বলছে না বলেন না, বলে না, বলা দুদিন তিন দিন খালি প্রতিদিন একই কথা বলতেছে। পরে হঠাৎ করে বলে কি আপু আমি না ওরে বিয়ে করবো। আমি গুড, ফাইন এন্ড গুড, ভালো, আমি তো বর্ষাকে চিনি, তুমি ভালো একটা মেয়ে, তুমি ভালো ছেলে, ভালো। এর মধ্যে আবার হঠাৎ ও অসুস্থ হয়ে গেল গতকালকে। আমি স্ট্যাটাসও দিয়েছি, হসপিটালে ভর্তি ছিল, বর্ষা দৌড়িয়ে গিয়েছে। অ্যাকচুয়ালি রাসেল মিয়ার তো কোনো গার্ডিয়ান নেই, ঠিক আছে, ও মন প্রাণ দিয়ে আমাকে গার্ডিয়ান মানে। তো আমি দেখলাম যে গতকাল হসপিটালে যখন ভর্তি, আমি ঢাকা গুলশান থেকে যে যাওয়ার আগে বর্ষা হসপিটালে গেছে। আমার কাছে এই জিনিসটা অনেক টাচি মনে হয়েছে। আমি যত অসুস্থ থাকো তোমার আজকে বিয়ে হবে। গতকালকে আমি বলেছি বর্ষাকে যে বর্ষা বলছে আপু একটু পিছাই, আমি শুনো কোনো পিছাবা না, তোমার একটা ছাতা দরকার, ওর একটা লাঠি দরকার, মানে দুইজনে। রাসেলকে বললাম রাসেল তুমি যত অসুস্থ থাকো তুমি সুস্থ হয়ে যাবা, এটা হচ্ছে আল্লাহ পাকের একটা আশীর্বাদ, তো তুমি সুস্থ হয়ে যাবা ইনশাল্লাহ। আজকে বিয়ে হচ্ছে আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ পাকের অনেক বড় একটা আশীর্বাদ। আহ বর্ষা অনেক ভালো একটা মেয়ে, আহ আমার ছোট বোন, লক্ষ্মী একটা বোন, আর রাসেল তো আমার ছোট্ট একটা ভাই।
গতকাল সারা রাত আমি ঘুমাইছি, কিন্তু ওরা কেউ ঘুমায় নাই।
কত লাকি আপনি।
I definitely lucky.
হসপিটালে, বাসায়।
হ্যাঁ, না বাসায়, হ্যাঁ বাসায় নিয়ে আসছি আমার। ওর ভাই, তারপর ওর আম্মু, ওর আম্মু পর্যন্ত ঘুমায় নাই, কয় রাসেল অসুস্থ। এটা অনেক বড় পাওয়া।
না আসলে কি প্রথম প্রথম না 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 প্রথম দেখাতেই এইভাবে করে প্রপোজাল, এটা তো আসলে নাইনটিজ এর যুগ না, তাই না?
তো মজা মনে করেছিল না, তুমি ফার্স্টে বলছিল মজা।
এখন দু হাজার চব্বিশ সালে লাইক মানুষ মানুষকে চিনে জানে।
মাত্র এক বছরের পরিচয়, সেই পরিচয়ে মনে হয় অনেক আগের থেকে সে আমার বোনের মতোই আর কি। জিজ্ঞেস করতেছে যে এরকম যে তাইব ভাই, এই রাসেল মিয়া ছেলেটা কেমন?
মিয়া।
তাইব ভাই বলছে কোন রাসেল, আমাদের এফডিসির রাসেল? তো হ্যাঁ, যে হ্যাঁ তো ভালোই মোটামুটি। কেন কি হয়েছে? না এমনি। পরে তো তায়েব ভাই বলতেছে না কি কোনো অবশ্যই এর ভিতরে কিন্তু আছে, কেন হঠাৎ করে তুমি এতদিন পরে একটা ছেলের আমার কাছে খোঁজ নিতে চাইলা?
আমার পাওয়ারটা হচ্ছে ফার্স্টে দিয়েছে তাইব ভাই, যাকে আমি আমার একমাত্র বড় ভাই বলি। তারপর সমিন্দা। তো আমি আমার এই দুজন গার্ডিয়ানের অ্যাডভাইস আমি সবসময় নেই, যেহেতু আব্বু অনেক সিক, আম্মু তো ওইভাবে মেনটেন করতে পারে না। তারপরে লাস্ট ডে হেলেনা আপু, মানে মনে হয়েছে যে ইয়েস আমার এখন তিনটা গার্ডিয়ান আছে, তিনটা শক্তি আছে। সো পরে মানে আমি কিন্তু ক্যান্সেল করে দিয়েছিলাম, কারণ বিয়েটার আয়োজন ছিল একটা ভেন্যুতে and he is a very sick.
তিনটা গার্জেন।
তো সে সিক হওয়ার কারণে আমি খুব আতঙ্কিত হয়ে গিয়েছিলাম এবং আমি কিন্তু বলেছি যে পসিবল না। দাদাও বলেছে হ্যাঁ আগে সুস্থ হতে হবে। হেলেনা আপু বলছেন না বিয়ে হইতেই হবে। আর রত্না আপুর হাজবেন্ড মানে আমাদের দুলা ভাই, দুলা ভাই বলছে যেমনে পারে আমি অ্যাম্বুলেন্স দিয়ে হইলাম ওরে নিয়ে এসে বিয়ে দিব।
কবুলিয়াতান হাসানাতান বেলাতান যাওজাতান। বর্ষা সুমাইয়া আফরিন বুশরা সাহেবা, আপনার বিবাহর দেনমোহর ধার্যকৃত দশ লক্ষ এক টাকা, যাহা গহনা বাবদ উসুল হয়েছে দুই লক্ষ টাকা, বাকি আট লক্ষ এক টাকা দেনমোহর রাখিয়া আপনি বর্ষা সুমাইয়া আফরিন বুশরা সাহেবা ইসলামিক সরা শরীয়ত মোতাবেকে মহান স্রষ্টার প্রশংসা হিসাবে সর্বপ্রথম বলি আলহামদুলিল্লাহ।
বলো। স্যার।
মাশাআল্লাহ, শুকরান। সবাই বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার নিকট বর্ষা সুমাইয়া আফরিন সাহেবাকে নিকাহ দেওয়া হল। আপনি মহান স্রষ্টার প্রশংসা হিসাবে সর্বপ্রথম বলেন আলহামদুলিল্লাহ, দ্বিতীয়বার বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ, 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 কবুল করিলাম। দয়া করে মায়া করে তাদের দাম্পত্য জীবনের মধ্যে আপনার রহমতি বরকতি হাওয়া চালু করে দিন আল্লাহ। আল্লাহ উভয়ের মধ্যে প্রেমক্ত আসক্ত মহাব্বত পয়দা করে দিন আল্লাহ। তাই বলে রাস্তাঘাটে হিংস্র জানোয়ারের মতো মুখ দিন না গো আল্লাহ, মুখ দিবেন পবিত্র মাহে রমজানের কদর না হয় জুম্মার দিন আপনার বন্ধুর চেহারা আমার সামনে রাখিয়া ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।